যদি কখনো মন খারাপ থাকে তাহলে একটু নার্সারি থেকে ঘুরে আসবেন কিংবা কোনো বৃক্ষমেলায় যাবেন। আর এরকম গাছ দেখলে মনটা নিমিষেই ভালো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাজশাহী নগর ভবনে চলছে বৃক্ষমেলা, আর বৃক্ষমেলাতে চলে গেছিলাম আমিও একটু ঘোরাঘুরি করবো, আর যদি পছন্দ হয় তাহলে কোনো গাছ নিয়ে নেব, এজন্যই গেছিলাম, কারণ গাছ আমার ভীষণ পছন্দ। যাওয়ার সময় দেখলাম এখানে একটা গাছ যার নাম হচ্ছে নাকচাপা, মানে ফুলটার নাম হচ্ছে নাকচাপা। এটা দেখে হাসাহাসি করছিলাম। আর এদিকে দেখেন আর্টিফিশিয়াল ফুলগুলো এত দারুণ লাগছিল, মনে হচ্ছিল জীবন্ত একটা গাছ। আর এই দোকানের সব কিছুই অনেক ভালো লাগছিল, কালেকশন অনেক সুন্দর সুন্দর ছিল, তবে গুছানো হয়েছিল না যেহেতু মেলা প্রথম দিনে আমি গেছিলাম। আর এদিকে ছিল কিছু ঘাস, যেই ঘাসগুলো হচ্ছে গরু খাওয়ানো, সেগুলো এখানে বিক্রি হচ্ছে। আর আমি বারবার দেখছিলাম, তবে এই জিনিসটাতে আমি আটকে গেছিলাম, মানে এই লাকি ব্যাম্বো গাছে। আপনাদের ভাইকে বললাম কিনে দিতে, কিন্তু সে কিনে দিল না, কারণ এর আগের বার আমি অযত্নে নষ্ট করে ফেলেছিলাম সেই জন্য আর কি। আর এই দোকানে এত সুন্দর সুন্দর মাটির সব জিনিসপত্র ছিল, একেবারে মনে হচ্ছিল নজর কেড়ে নিচ্ছিল। তার সাথে এই জায়গাটা, এই জায়গাটা এত দারুণ আর এত সুন্দর সুন্দর ক্যাকটাস, এত রকমের ক্যাকটাস ছিল যে কি বলবো। তবে ক্যাকটাসে আমার একটু অ্যালার্জি আছে, মানে ক্যাকটাস দেখলেই আমার মনে হয় যে আমার গা হাত চুলকায় বা গা হাতে সমস্যা হয় শরীরের মধ্যে, গা শিউরে উঠে। আপনাদের ভাই জানা সত্ত্বেও আমাকে বলছিল এটা একটু টাচ করো, আর এই ঝুলন্ত ক্যাকটাসটা টাচ করতে যে আমার যে অবস্থা হয়েছিল ওই জায়গাতে আমিই জানি, একেবারে মনে করেন যে ভয় পেয়ে যাচ্ছিলাম, মানে যে একটা জিনিস দেখলে যেমন মানুষ ভয় পায় সেই রকমই। তো এটা নিয়েও হাসাহাসি করছিলাম অনেক, আপনাদের ভাইয়া খুব খেপাচ্ছিল। আর এইদিকে ছিল দেখেন অ্যাডেনিয়ামের গাছ, এই এইদিকে এসে মনে হচ্ছিল আমি একটু বড় লোক, কারণ আমার বাসায় অ্যাডেনিয়াম গাছ আছে। আর এই অ্যাডেনিয়ামের গাছের দাম ছিল কোনোটা পনেরো হাজার, কোনোটা বিশ হাজার। তাই বলছিলাম যে আমিও কিন্তু বড় লোক, কারণ আমারও অ্যাডেনিয়াম আছে তিনটা। আর এদিকে লাকি ব্যাম্বোর যে ডিজাইনারগুলো ছিল, ডিজাইন করে রাখা ছিল, এগুলো দেখতে মানে বরাবরই ভালো লাগে। তবে আমাদের বাসায় থাকলে এগুলো এত সুন্দর হতো না, কারণ এগুলো দেখতেই সুন্দর, আর যারা বিক্রি করে তাদের কাছেই বেশি সুন্দর থাকে। আমি বারবার শুধু লাকি ব্যাম্বো গাছে আটকে যাই। যদি বলেন Sumu কিসে আটকে, আমি বলবো Sumu আটকায় লাকি ব্যাম্বো গাছে। তো এই যে গাছ দেখতে দেখতে যে আমরা চলে আসলাম একেবারে ফল গাছের দিকে। আর এই ডালিম গাছ দেখে বলছিলাম যে ডালিম কিনে দাও, আমার শরীরে রক্ত নাই। আর এটাকে আমি হলুদ গাছ বলছিলাম, কিন্তু না, এটা কি যেন ফুলের গাছ। এত এত গাছ আর এত এত নাম যে মনে রাখাই একেবারে টাফ বিষয়। আর এই গাছটার এত বেশি দাম ছিল প্রায় তিরিশ হাজার। কি গাছ আপনাদের ভাইয়া বলতে পারলো না, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর ফলগুলো কেমন জানি লাল লাল, মানে করমচার মতো ফলগুলো, আর কিছুটা আঙ্গুর সাইজের। আর এদিকে ছিল একটা পুতুলের দোকান, আর সেখান থেকে কিছু পুতুল দেখে ফেলছিলাম বাবুর জন্য। তো কোথাও গেলে এখন শুধু বাবুদের জন্য জিনিস দেখা হয়, নিজের জন্য আর দেখা হয় না। আর মাঝে মধ্যে আঙ্গুর টাঙ্গুর গাছগুলো দেখছিলাম। তবে একটা আঙ্গুর গাছ নিতে গেছিলাম, দাম চেয়েছে প্রায় বারোশো টাকা। এটা শুনে আমার গাছ নেওয়ার মানে ইচ্ছাটা শেষ হয়ে গেছিলো। আর এই গাছটা এত দারুণ ছিল, পাতার ডিজাইনটা বেনি গাছ ছিল। তো কিছু না নিয়ে একটা স্প্রে নিলাম, যে স্প্রেটা আমার গাছের জন্য অনেক দরকারি। আর ড্রাগন গাছটা একেবারে নষ্ট হয়ে গেছিলো, ভালো থাকলে এটাই কিনে নিয়ে যাইতাম, যেহেতু ড্রাগন ধরেছিল এখানে। আর মেলায় আসছি কিছু খাবো না, এই জন্য পাঁপড় নিয়ে চলে গেলাম। আর যাওয়ার পথে এই তো পাঁপড়ের দোকান ছিল। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।